ঘটনা হলে গেছিলে বলে আমার এই মাঠে একটুখানি ড্রোন উড়াবার লেগে ফাঁকা ময়দানে, মানে নতুন নতুন তো বোঝেন নাই, যাতে কোনো জায়গায় বেজে বুঝে না যায়, এই জন্য ফাঁকা জায়গায় আসছিলাম একটুখানি ভিডিও হারার লেগে। তো জিনিসটা যেই উড়োছি সাউন্ড হয়েছে, পোলাপান দৌড়া সবাই চলে এসে দেখেন, দেখতেই পারতেছেন ওরা এসে কি শুরু হয়ে দিয়েছে, বুঝতেছেনই তো গ্রামের মানুষ আমরা, এইসব তো মনে হয় সচরাচর খুব কমই দেখা যায়। আর এখন তো মনে করেন যে টিভি সিনেমার যুগ বা মোবাইলের যুগ, ছাওয়াল পাল কিন্তু অত বাইরেও বাড়ায় না গ্রামের মানুষ। কিন্তু যখন নতুন জিনিসটা দেখছে যে এখানে এসে উড়োচ্ছে, তো মনে করেন ছাওয়াল পাল তো সেই আনন্দ করতেছে এসে। তো ভাবলাম যে তাহলে আমি একটু আগের হাতে আনন্দ করি, কেউ আবার কিছু মনে হয় না যে আগের হাতে মজা লেগেছে, তা না, ছোট বয়স মনে করেন ওরা পোলাপান, আমি ওদের সাথে একটুখানি মজা করতেছি আর কি, ওরা আনন্দ পাচ্ছে। আমার কাছে সেই ভালো লাগতেছে যে একটা জিনিস দেখে যে ওরা এত মানুষ একত্রিত হয়েছে, এইটি আমার কাছে ভালো লাগতেছে। ওরা যে একটু আনন্দ ফুর্তি দৌড়দৌড়ি হইতেছে, এইটাই তো এখন অনেক, বুঝছেন না। এখন তো ছাওয়াল ফালের বাপ মা তো মনে করেন যে বাইরে বাড়াবাড়ি দেয় না, কয় ফোন লে, এ টিভি লে, এ টিভি দেখ, এইগুলো দিয়ে তুই ঘরের ভিতর থাক, তো বাইরে যাইস না, বাইরে গেলে কাইলেওয়া যাবো, আবার মনে করেন যে মারামারি করবো না, অতএব তুই ঘরে বসে মোবাইল দেখ। মনে করেন যে কি আর কব, এ কথা আর কলি বলে অভিলাষ, শৈশব জীবন কিন্তু এখন এইভাবেই নষ্ট হইতেছে, এইভাবে যাচ্ছে। তো তাই গিয়ে মনে করেন যে আমার জিনিসটা দেখালা গ্রামের অনেক পোলাফানি দেখতে পাইতেছে, তারা কিন্তু ছুটে চলে আসে জিনিসটা দেখার লেগে, আর এসে হেরে খালি ড্রোন ধরার লেগে চেষ্টা করতেছে। কিন্তু আমিও তো মনে করেন যে হ্যাঁ ওগার কাছে একবার আনতেছি, একবার তুলে নিচ্ছি, যাতে হারে দই বেরো না পারে, হাতে একটু মজাও পায়। আবার কেউ কিছু মনে হয় না যে ওগার হাতে মনে করেন যে নতুন পায় একটু মজা টজা হচ্ছে, তা না, ওরা আনন্দ পাচ্ছে বলে আমি একটু ওদের আনন্দ দিচ্ছি, এতটুকুই আর কি, বুঝছেন। তো দেখেন পোলাপান কিন্তু আমার চারিপাশে একবারে ভরে গেছে। তো ওরা মনে করেন যে ওরা মনে হতেছে ধরবে পারবো, কিন্তু আসলে কিন্তু ধরা সম্ভব না। আমি ওদের কাছে আইনেই আবার ফুরুত করে উপরে তুলে আলা দেই। ওরা তো মনে করেন যে কি আর কব, ছালপাল মানুষ জীবনে প্রথম মনে করেন যে কাছে থেকে একটা জিনিস দেখতেছে। আর বোঝনি তো গ্রামে তো মনে করেন যে এইসব খুব কমই দেখা যায়। আমি শখ করে মনে করেন যে বহুত সাধনার পরে জিনিসটা কিনছে, জিনিসটা সেই জন্য উড়বের লেগে আসছিল আমার একটুখানি ফাঁকা ময়দানে। ওই মানুষ যখন মোটর সাইকেল কেনে হেরাও কিন্তু ওই মাঠে মাঠে টায়াল দেয়, মানে যে মাঠে কিন্তু প্রথম চলায়। তো আমিও মনে করেন যে সেই জন্যই প্রথম চলাবার লেগে আসি এখানে। ওরা কি শুরু হয়েছে, মারামারি শুরু হয়ে দিছে জিনিসটা ধরার লেগে, কিন্তু তা যে সম্ভব নয় ওরা তার হেতা বুঝতেছে না, বোঝেন নাই। দেখেন ওরা আবার পিছিয়ে পিছিয়ে রওনা দিছে, দৌড় দিছে, মানে যে ওরা যে কী মজা পাইতেছে তা আসলে কলি বলে হবিলাই। আমিও সেই অগার হাতে মনে করেন যে সেই একটা আনন্দ ফুর্তি মানে যে পাচ্ছি আর কি। আমার মনে হচ্ছে কি জানেন, জিনিসটা কিনে আমি সার্থক, কারণ হলো অগারে সবাই একসাথে হইবের পারছে, এইটা হের লেগে ওরা মনে করেন যে দৌড়াদৌড়ি হইতেছে, একটু আশাআশি হইতেছে, এটাই কিন্তু অনেক এখন বুঝছেন না, কারণ সবাই এখন তো ঘরবন্দি মোবাইল বন্দি। তো যাই হোক, ভিডিওটি আর লং লং হরবো না, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানায়েন। আর নেক্সটে সুন্দর সুন্দর ড্রোনের ভিডিও পেতে চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।